একটা জিনিস কি জানিস? কি আর নাংসানের মাইয়ে, নাংসান হল শালা এখন হোলা সুদা বেটা সবা, উয়ে মাইয়ে এখান থেকে ভাই এখন জিনিস রে ভাই, তো মাইরি খোয়ার না মুই প্রথম দিন দেখি পাগলা হয়ে একদম পাগলা এখানে ফেলাট হয়ে একদম, বিশ্বাস কর মালদের।
হয় তুই তো দেখুন নাই। হয়, চল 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 চল,
ও নো, চল চল চ্যাট।
বাস হইছে।
কিরে নাংসান?
রে নাইসান,
হ্যাঁ ভাই ক, আয় আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ ভাই, কিরে ভাই কেমন আছিস ভাই?
কি খবর ভাই?
খবর সবর কি চলছে? ভালো আছিস তো?
হ্যাঁ এই তো গেম খেলবে তো চং আছে ভালে।
ভাবি কেমন আছে? এই কতদিন থেকে আইসি না ভাই তোমার বাড়ি।
আর কোন না তোমার যে কথা আইসং আইসং কয়ে আইসে নেই না।
এই তোমরা এলে কথা কোন। হ্যাঁ তোমরা এলা সারাদিন মোবাইল দিয়ে ধরি এলা পড়ি থাকেন।
হুম, কি করং এলা কন্ত এলা।
তোমার কথা খাচ্ছিস। একটা কথা শোন, দেখ নাংসানের মাইয়েটা একটা কোনো শালা বিষে দু শালা আগতে এসে বসে গেছে।
হে ভাই, হইছে কোনো একটা আছে।
এমার দুজনকার নিশ্চয়ই কোনো কাহিনী আছে, বুঝছিস?
হ্যাঁ
আজকে এইটাই ধর্ম, বুঝছিস? এই নাংসান তো পাগলা সুদা না, নাংসান পাগলা সুদা, ইয়ে বিশ্বাসই করবেন না, ঠিক আছে?
চল নাংসানক কই, চল না
ইয়ের মাইয়ে যে এখন চান্স পেলে আমরাও মারি দেবো।
চল, বেশি দূর যখন চান্স নেই আমরাও নেবো, চল।
চল চল
বন্ধু, অনেক তো গেম খেলাইলাম, বাড়ি যাই,
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবেন? এই আর একটা ম্যাচ খেলি যাই।
অনেকক্ষণ থেকে আসি।
দাও তা ফোন করি মি।
ঠিক আছে।
হুম
জারুয়া মরা, সারাদিন কাজ কামাই নাই, খালি গেম খেলা, আসে খালি বাড়ি। তারপরে তোর বিচারটা এখন হবে। সারাদিনে এবার কাজ কামাই নাই, এবার খালি গেম খেলা। আজকে যায় জারুয়া মরা, তুই এঠে না গেম খেলে নাচিস রে? আর খাওয়ার যে দুধ নাই ওটা কি হুশ নাই?
হ্যাঁ
দুধ কাই খাওয়াবে? মোর নাঙাসি খাওয়াবে।
তুই কোন ধরনের কথা কবা ধরলো তুই?
এগুলা আবার কোন ধরনের? মানে তোর দুধ নাই, খাওয়া দাওয়া নাই, খরচা নাই, কাজ কামাই নাই তোর।
পরশু দিন মন দুধ ধরে আসলুম, তা পরশু দিন মন দুধ ধরে আসুন নাই?
পরশুদিন দুধ মোর তো দুধ শুকে ফেলাইছিস,
তা তো
ভাবি
দেখিস না মোর দুধ কি আছে, মোর
তোর সুখের জিনিস সুখের নাই।
আ এলে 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 এলে
দুধ কি আছে কত?
হ্যাঁ তোর সুখের জিনিস সুখের নাই তোর।
বাদ দাও। আহ নাংসান ভাই চুপ কর
হ্যাঁ
ভাই চুপ কর না।
না, এলে হইছে বাল, তোমার বাড়ি বাড়ি যাও, তোমরা বাড়ি যাও তো, যাও যাও যাও,
তোর খালি প্রতিদিনে নস্কা তোর আনলি।
ঠিক আছে ঠিক আছে, দুধ মোর লাগবে, খাওয়ার দুধ নাই মোর খাওয়ার।
এলে রাস্তা রাস্তা যাও না, যাও।
তুই যা তো, তুই যা তো, তুই বাড়ি যা তো, তুই বাড়ি যা। নাই তোর বাইসান্স দেশ মাথা টাথা আমার গরম করে দেয়, কই কইস না রে।
আহ বস তো বস, মাথাটা ঠান্ডা কর ভাই। আহ ওইলে সংসারত হবে ভাই, বস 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 বস, কথা আছে বস।
আর সংসার রে ভাই একটা দিনও নয়, প্রত্যেকটা দিন এমন করে মোর সাথে। তুই বল।
ঘটনা ঘটনা ওইটি নয়, তোর বিয়ে কতদিনে হয়েছিল?
হইলে এই তিন মাস সাড়ে তিন মাসের মতন হইল।
প্রেম করে বিয়ে করছিস না দেখা দেখি করি?
প্রেম করি পাঁচ বছর রিলেশন করি বিয়ে করি পালে ধরি চং বাড়ির লোক মক জুদিয়ে করে দিছে।
আহ প্রেম করে বিয়ে করলে তো এমন হওয়ার কথাটা নয়।
আরে উনি শোকে জানে মোর, তা উনি এমন করে মোর সাথে প্রত্যেকটা দিনে প্রত্যেকটা দিন এমন করে মোর সাথে।
আরে বিষে দুজে তোর হাটে আইসে কিছু জানিস গ্রাম দললে কি ছড়াইছে?
আইসে কি চড়াইছে মোক তো কাউই কিছু কয় নাই।
আরে তো কি করবি নাকি ডাইরেক্ট আসি তোক করলে তো কেসাল লাগিয়ে যাবি, বুঝিস নেই ব্যাপারটা?
তা মন তো এমন কিছু শোনং নাই।
আরে দি শোন মোর কথাটা আগত শোন, শান্ত হ। বিষে দু তোর হাটে আইসে গ্রামদই ছড়াইছে তোর মাইয়ে আর বিষে দূর বলে ইন্টু ফিন্টু চলি।
এই এলিফি তুই কোন ধরনের কথা
আহ
আরে আরে ভাই,
কইস রে?
শোন, মুই মিছে কথা কম তাহলে উয়ে কি মিছে কথা কবে?
বিশ্বাস কর, বিশ্বাস কর, বিশ্বাস কর, আমরা নিজের চোখেই দেখা।
তোকে যে মুই হাতে নাতে প্রমাণ দিম, তুই দেখবু।